প্রিয় দর্শক, কৃষি কথাবার্তা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ সন্ধ্যা। আমরা এখন বর্তমানে একটি সরিষা ক্ষেতে পরিদর্শন করতে করতে আসছি। এখানে আসার পরে এই সরিষা ক্ষেতের যে মালিক রহমান চাচা, ওনার সাথে আমরা সাক্ষাৎ পাইছি এবং ওনার সাথে আমরা 2 মিনিট কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আল্লাহ দিলে।
চাচা, আপনার সরিষা ক্ষেত তো অনেক সুন্দর হয়েছে, দূর থেকে দেখে আমি এখানে চলে আসছি।
সরিষার ক্ষেত সুন্দর হয়েছে। সরিষার ক্ষেত গত বছর তো খুব সুন্দর সরিষা ফলাইছিলাম,
মানে গতবার চাইতে এবার সরিষা আরো সুন্দর হয়েছে, আর একটু বেশি হয়েছে।
এইবার একটু আরো বেশি হয়েছে, আরো বেশি হয়েছে।
আচ্ছা চাচা, আপনি বলেন তো যে যখন সরিষা গাছ ছোট ছিল তখন যে পাতা ছিদ্র করে একটা পোকা আইছিল, এই পোকার জন্য আপনি কি ব্যবহার করছেন?
এটা বিত্তাগু ব্যবহার করছি, সিনজেন্টা কোম্পানি বিত্তাগুল।
সিনজেন্টা কোম্পানির বির্তাকু।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ চাচা, এটা খুবই ভালো একটা কোম্পানির ওষুধ বির্তাকু। এরপরে এই বির্তাকু লগে
এই বিত্তাগু তো আমরা এই মরিচ টালও মারি তো নিচে, মাটির নিচে।
এই বির্তাকু মরিচ তেলও দেন।
হ্যাঁ, মরিচ টালও দেয়।
আচ্ছা, ধন্যবাদ চাচা, এই চাচার কাছ থেকে অনেক কিছু শিখলাম। চাচা বির্তাকু মরিচ টালে প্লাস এই সরিষা জমিতে ব্যবহার করছে, ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পাইছে। এবং চাচা আরেকটা কথা বলবো, এটা হচ্ছে বির্তাকু লগে চাচা আপনি আর কি ব্যবহার করছেন?
বৃত্তাগুলোর লগে সরিষা ফুল আয়া পরে তেন কিন্তু মিস্টার টপ মারি।
হ্যাঁ, Amistar top.
হ্যাঁ, ইনস্টার টপ।
আচ্ছা, বির্তাকু লগে চাচা সরিষার মধ্যে অ্যামিস্টার টপ ব্যবহার করছে। এই অ্যামিস্টার টপ ব্যবহার করাতে,
এইটা কিন্তু সুন্দর কিন্তু ই করে, এই ফলন ভালো ভালো করে।
হ্যাঁ, অ্যামিস্টার টপ দেওয়াতে ফলনটা ভালো হয়, এটা কি তাই তো?
হ্যাঁ, ফলনটা ভালো হয়,
এবং আপনার দানাটা পুষ্ট হয়, দানার মধ্যে কোনো প্রকার চিটা পড়ে না।
দানাটা পুষ্ট হয় না, সেটা করে না, সেটা করে না।
আচ্ছা, ধন্যবাদ চাচা। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই সরিষা ক্ষেত দেখে মানে খুবই ভালো লাগলো। তো এই সরিষা জমিতে সিনজেন্টা কোম্পানির বির্তাগু অ্যামিস্টার টপ
এটা খালি কি এই সরিষা না, বিত্তাগু তো সবাই সরিষা যারা বুনছে কিন্তু সবাই কিন্তু বিত্তাগু মারে, সবাই মারছে।
সবাই মারছে। আচ্ছা চাচা, একটা কথা বলেন তো, এটা তো অনেক বড় একটা বিল, তাই তো?
বিত্তাগু ছাড়া সবাই সরিষা বুনছে না। হ্যাঁ, কি কয়, অনেক বড় ফিল এটা,
আচ্ছা, এই বিলে মোটামুটি কত একর সরিষা আবাদ হয়েছে এবার?
এটা বহুত
অনেক, আপনার মানে ধারণা বাইরে।
ধারণার বাইরে অনেক অনেক আবাদ হয়েছে, মানে এলাকা এলাকা দূরে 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 তো এটা তো ব্যাগ তো পুরা কোন যেত না, বুঝলেন না? একটা অনেক অনেক জমি কিন্তু শস্য বোনা হয়েছে।
আচ্ছা,
ওই যে ওই সেইবার আরো বেশি বেশি শস্য হয়েছে।
ওইদিকে।
হ্যাঁ,
যাই হোক, আমরা মোটামুটি নালিতাবাড়ি উপজেলার মধ্যে অবস্থান করছি। এটা নালিতাবাড়ি উপজেলার মধ্যে। চাচা, এই গ্রামের নাম কি?
গেরামারা, যোগাইনা গেরামারা।
গেরামারা, যোগানিয়া ইউনিয়ন গেরামারা গ্রাম। এই গ্রামে মোটামুটি অনেক সরিষা আবাদ হয়েছে আপনার।
হ্যাঁ, গেরামারা। হ্যাঁ, শস্য আবাদ হয়েছে, ভালো শস্য হয়েছে এদিকে।
যাই হোক চাচা, আপনি মনে কাজ করতেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছ সার সার সিস্তাছে।
আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।